আপনার কি কি লাগবে লিস্টি বানান। আল্লাহ আমার চাউল লাগবে, আল্লাহ আমার ডাউল লাগবে, আল্লাহ আমার জুতো লাগবে, আল্লাহ আমার বাড়ি লাগবে, আল্লাহ আমার গাড়ি লাগবে, আল্লাহ আমার বিবি লাগবে, আল্লাহ আমার সন্তান লাগবে, আল্লাহ সন্তানের ছেলেটার বউ লাগবে, আল্লাহ মেয়েটার স্বামী লাগবে, আল্লাহ মেয়েটার ওই ঘরে শান্তি লাগবে, আল্লাহ ছেলেটার বিদেশে আকামা লাগবে। রব্বুল আলামিন যেন বলেন, কথা দিলাম, তুমি আমার ডাকতে থাকো, আমি তোমার জরুরত পুরা করতে থাকবো। একজনে বলে আল্লাহ গাড়ি দেন, আল্লাহকে ফেরেশতা কি কই গিয়ে গাড়ি চা তো। আরেকজনে শুরু করছে জিকির আর জিকির, জিকির আর জিকির, জিকির আর জিকির। রব বলে ওর গাড়ি লাগবে দিয়ে দে, তুমি আমার ইবাদত দিয়ে দিয়ে আমাকে ডাকতে থাকো, আমি তোমাকে তোমার প্রয়োজন পুরা করতে থাকবো। তোমাকে পবিত্র করতে করতে তোমার চোখ দুটোকে এতটা পবিত্র বানিয়ে দিব, তোমার চোখে তুমি আমাকে দেখবা। তুমি যখন আমাকে ডাকবা আমি মাপবো, দেখি ভালোবাসার মাপকাঠি কদ্দূর। তোমার ভালোবাসা যত বেশি হবে আমার নৈকট্য তত বেশি পাবা। তিরিশ বার বলবেন সুবহানাল্লাহ। বলতে থাকবেন, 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 বলতে থাকবেন। রব যেন বলবেন ফেরেশতা ও কি করে? ফেরেশতা বলে রব্বুল আলামিন ও তো আপনার তাজিম ঝুঁকে ঝুঁকে বলে। এবার রব বলেন আযামতানি, তুমি আমার তাজিম করেছো ঝুঁকে ঝুঁকে, কথা দিলাম মুআজ্জিমুকা, কথা দিলাম তোমাকে আমি আজিম বানিয়ে দিব, আজিম বানিয়ে দিব। কতটা আজিম হবা জানো? ইদ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, এত বড় এক রাজত্বের মালিক বানিয়ে দিব যে রাজত্ব শুরু হবে আর শেষ হবে না। মজার বিষয় হলো রব এটা বলে না কিরে কিছু বলবা, এটা বলে না। রব বলেন যাও, কথা দিলাম, যা লাগবে সব নিয়ে যাও। আব্বা জানে না আমি কি বলবো, এই জন্য আব্বা বলে কি রে কি বলবা? রব তো জানে, এই জন্য বলে যাও, যা লাগবে সব দিলাম। ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে ডাকবা তুমি, আমি তোমার ঝুলি ভরে দিব আমি। আহ ফাযকুরুনি বিতাআতি, আমার ইবাদত দিয়ে ডাকবা তুমি আমাকে, আযকুরুকুম, আমি আমার রহমত দিয়ে তোমার ঝুলি ভরে দিব। আমার রহমত দিয়ে তোমার ঝুলি কি? আমি বললাম আব্বা, আব্বাকে কি হয়েছে তোমার? আমি বললাম আব্বা আপনি বাজারে যাচ্ছেন তো জুতা লাগবে। আচ্ছা আব্বা ঠিক আছে। আর আমি বললাম আল্লাহ, আল্লাহ তো জানে কেন ডেকেছি, এই জন্য আর জিজ্ঞেস করতে হয় না কি জন্য ডেকেছ। রব বলেন যা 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 লাগবে সব নিয়ে যাও। এটাই তরজমা ফাজকুরুনি আযকুরকুম, ফাজকুরুনি আযকুরুকুম। এই জন্য জরুরত পুরা করার সবচেয়ে বড় মাধ্যম যিকরুল্লাহ। প্রয়োজন পুরা করার সবচেয়ে বড় মাধ্যম কি?
আবার বলেন জিকরুল্লাহ। বুঝেন নাই কথা মনে হয়? আপনার কি কি লাগবে লিস্টি বানান। আল্লাহ আমার চাউল লাগবে, আল্লাহ আমার ডাউল লাগবে, আল্লাহ আমার জুতো লাগবে, আল্লাহ আমার বাড়ি লাগবে, আল্লাহ আমার গাড়ি লাগবে, আল্লাহ আমার বিবি লাগবে, আল্লাহ আমার সন্তান লাগবে, আল্লাহ সন্তানের ছেলেটার বউ লাগবে, আল্লাহ মেয়েটার স্বামী লাগবে, আল্লাহ মেয়েটার ওই ঘরে শান্তি লাগবে, আল্লাহ ছেলেটার বিদেশে আকামা লাগবে। রব্বুল আলামিন যেন বলেন, কথা দিলাম, তুমি আমার ডাকতে থাকো, আমি তোমার জরুরত পুরা করতে থাকবো। এটাই হলো ফাযকুরুনি আযকুরকুম। সুবহানাল্লাহ বলবেন না? কি হইছে? হইছে? একজনে বলে আল্লাহ গাড়ি দেন, আল্লাহকে ফেরেশতা কি কই গিয়ে গাড়ি চা তো বুঝেন না কথা, ইয়ে গাড়ি চা তো তোর দিতাম না তারা। আরেকজনে শুরু করছে জিকির আর জিকির, জিকির আর জিকির, জিকির আর জিকির। রব বলে ওর গাড়ি লাগবে দিয়ে দে। সুবহানাল্লাহ, বুঝেন নাই কথা মনে হয়? একজনের বাড়ি লাগবে, আরেকজনে কয় আল্লাহ একটা বাড়ি দেন, আল্লাহ একটা বাড়ি দেন, আল্লাহ একটা বাড়ি দেন। আল্লাহ কয়, এতবার কষ্ট বেদ্দফ, বিরক্তি লাগে। চুপ। আরেকজনের কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার রব বলেন ফেরেশতা দেখো তো কেন বলে, ফাযকুরুনি বিতাতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমার ইবাদত দিয়ে দিয়ে আমাকে ডাকতে থাকো, আমি তোমাকে তোমার প্রয়োজন পুরা করতে থাকবো। বান্দা যখনই বলে সুবহানাল্লাহ, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ। সাব্বাহতানি, তুমি আমাকে আমার পবিত্রতা ঘোষণা দিয়েছ। সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ। সাব্বাহতানি, তুমি আমার পবিত্রতা ঘোষণা দিয়েছ। কথা দিলাম মুসাব্বিহুকা, আমিও তোমাকে পবিত্র করতে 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 পবিত্রতার মহাসমারোহ, পবিত্রতার মহা ঠিকানা জান্নাত দিয়ে দিব। তোমাকে পবিত্র করতে করতে তোমার চোখ দুটোকে এতটা পবিত্র বানিয়ে দিব, তোমার চোখে তুমি আমাকে দেখবা। তোমার চোখ তোমাকে পবিত্র করতে করতে তোমার দিলের বালু তটটাকে, দিলের তটটাকে, দিলের পটটাকে, দিলের মরুভূমিকে এতটা উদ্যান করে দিব, এটা দিয়ে তাকালে তুমি জান্নাত দেখবা। দেখতো নি আল্লাহ ওয়ালারা? সুবহানাল্লাহ বলে না। আচ্ছা, গ্লাস একটারে কয়বার সাফ করলে সাফ হয়? সাফ হয় দুই চারবার একটু এটা দিয়ে মুছে দিলেই তো সাফ হয়ে যায়, হয় না? হয় না বলেন? এতক্ষণ গোলা গোলা দেখা যেত, এখন সাফ সাফ দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ আখিরাত ঝাপসা ঝাপসা লাগতো, জিকির শুরু করে দিয়েছে, আখিরাত সাফ সাফ লাগে। এতক্ষণ লাগতো আছে না নাই, আছে না নাই, এখন দেখে যে এখানে ছায়া দেখা যায়।
সুবহানাল্লাহ বলবেন না? ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি ফাযকুরুনি বিল মুহাব্বা। তুমি যখন আমাকে ডাকবা আমি মাপবো, তুমি যখন আমাকে ডাকবা আমি মাপবো। দেখি ভালোবাসার মাপকাঠি কদ্দূর। সুবহানাল্লাহ। দেখি এখানে মহাব্বতের আওয়াজ কদ্দূর, মহাব্বতের আওয়াজ কদ্দূর, দেখি দেখি মহাব্বত কদ্দূর। আমি বলি যদি বাতাস মাপা যায়, যদি এখন কি বলে তাপমাত্রা মাপা যায়, বাতাসও মাপা যায়, তাপমাত্রাও মাপা যায়, জ্বরও মাপা যায়, সব মাপা যায়, তাহলে ভালোবাসা কেন মাপা যাবে না? রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি বিল মুহাব্বা, তুমি যদি ভালোবেসে ভালোবেসে আমাকে ডাকো, আযকুরকুম বিল কুরবে, তোমার ভালোবাসা যত বেশি হবে আমার নৈকট্য তত বেশি পাবা। তুমি যদি আমাকে ভালোবাসো, কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো। কথা দিলাম আমি যদি কাউকে ভালোবাসি, সাত আসমান সাত জমিন তাকে ভালোবাসে। আল্লাহ তাআলা এলান করেন, হে জিবরিল, আমি অমুককে ভালোবাসি, আমি না চমুনি বাজারের খালেদকে আমি ভালোবাসি। এবার জিবরিল কি বলে জানেন? ইয়া আহলাস সামা, হে আসমানের অধিবাসীরা শোনো শোনো শোনো, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানা, আল্লাহ তাআলা অমুককে ভালোবাসে, ফাআহিব্বুহু, তোমরাও তাকে ভালোবাসো। এবার সমস্ত আসমানবাসী একসাথে ঘোষণা লাগায়, সুবহানাল্লাহ। আসমান অধিবাসী ক লাখ আছে, ক কোটি আছে, ক হাজার কোটি আছে, সব একসাথে এলান লাগায়, ইয়া আহলাল আরদ, ইয়া আহলাল আরদ, হে জমিনের অধিবাসীরা, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানা, আল্লাহ তাআলা অমুককে ভালোবাসে, ফাআহিব্বুহু, তোমরাও তাকে ভালোবাসো। এবার জমিনের অস্ট্রেলিয়ার কোন মুসলমান তাকে ভালোবাসে, কানাডার কোন যুবক তাকে ভালোবাসে, সুইজারল্যান্ডের কোন যুবক তাকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলবেন না? টোকিওর কোন মা তাকে ভালোবাসে, হংকং এর কোন মা তাকে ভালোবাসে। এটাকে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। রব্বুল আলামিন বলেন ঈমান আনবা, আমল করবা, আমি রব্বুল আলামিন সকলের কলিজা কলিজা তোমার ভালোবাসা ঢেলে দিব। এই জন্যই তো বেলালকে আমরা এত ভালোবাসি। আর জুয়ারি ছেলেকে তার মাও ভালোবাসে না, বলে না বাস্তব না বাস্তব? মদ্যপ ছেলেকে তার মাও ভালোবাসে না, মদ্যপ ছেলেকে তার স্ত্রীও ভালোবাসে না, আর তাহাজ্জুদ গুজার ছেলেকে পৃথিবীর অপর প্রান্ত থেকেও কেউ ভালোবাসে। জুয়ারি ছেলেকে মাও বলে, পারলে জানলে তোর ছোটবেলায় লবণ খাওয়ায় মেরে ফেলতাম।
বলে কি বলে না বলেন? মদ্যপ ছেলেকে মাও কি বলে? আচ্ছা, মদ্যপ ছেলেটা যখন শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি দেশি মুরগি জবাই করে, কথা কয়। জুয়ারি যখন শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি একটা ঝাড়ু লো, ঝাড়ু ঝাড়ু, গোলামের ভূতের ঝাড়ু দিয়ে দুটো লাগা। আরে বলে কি বলে না বলেন? মদ্যপ যখন শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি কি কয়? গোলামের ভূতের লাগা দুগা জুতা দিয়ে। বাস্তব না বাস্তব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহু আকবার কাবীরা। হালাল টাকা দিয়ে কুড়ে ঘর বানিয়েছে, হালাল টাকা দিয়ে কুড়ে ঘর বানিয়েছে, এটা সুখের মোহনা। হারাম টাকা দিয়ে অট্টালিকা বানিয়েছে, এটা স্বামী তার স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে হত্যার মামলা করে, যেমন গতকাল পরশু করছে। হালালে হালাল হালাল চারশো বছরও শেষ হয় না, আর হারাম চল্লিশ বছরও টিকে না। আচ্ছা, কুত্তা বাচ্চা কয়টা দেয়?
অনেকগুলি।
আচ্ছা, বাজারে কয়টা পাওয়া যায়? আচ্ছা, গরুর বাচ্চা কয়টা দেয়? বাজারে কয়টা পাওয়া যায়? কোত্থেকে আসে কোরবানিতে এত গরু?
আল্লাহ।
এই জন্য নামাজের পাঁচটা পুরস্কার, নগদ পাঁচটা পুরস্কার। নামাজের নগদ কয়টা পুরস্কার? বাকিটা পরে বলবো, আগে নগদ। নামাজের নগদ পাঁচটা পুরস্কার, এক নাম্বার। ইমান আমলের নগদ পাঁচটা পুরস্কার, এক নাম্বার। জিকিরের নগদ পাঁচটা পুরস্কার, এক নাম্বার। ইমান আমলের নগদ পাঁচটা পুরস্কার, এক নাম্বার। দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। আচ্ছা, নামাজের চেহারা আর বেনামাজের চেহারা এক না দুই? বলেন, দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ। চেহারাটাকে কি করে দেয়?
সুন্দর করে দেয়, সুন্দর করে দেয়।
আবার বলেন। দুই নাম্বার, ওয়া নূরান লিল কলবে, কলিজাটাকে আলোকিত করে দেয়।
সুবহানাল্লাহ।
এটাকে আলোকিত করে দেয়। এটা এতটা আলোকিত হয়, এতটা আলোকিত হয়, এটাতে রব যেন দেখে দেখে লাগে। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা, এভাবে ইবাদত করো যেন তুমি আমাকে দেখছো, যেন তুমি আমাকে কি এটা যদি না পারো এভাবে করো, নিশ্চয়ই আমি তোমাকে দেখি।
দেখছো,
সুবহানাল্লাহ। নিশ্চয়ই তুমি আমি তোমাকে কি, তাহলে আমার দিলে যেন এই কথা আসে নামাজে দাঁড়ালে, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখেন। বলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখেন। দাঁড়িয়ে যদি এই কথা একবার মনে করেন, রুকুতে গিয়ে যদি এই কথাটা আরেকবার মনে করেন, সেজদায় গিয়ে যদি এই কথাটা আরেকবার মনে করেন, দেখবেন নামাজের মজাই আলাদা। দেখবেন এই নামাজে কলিজা শান্ত হয়ে গেছে। এ নামাজের পরে দিল যেন বলে দিয়েছে, হ্যাঁ আমার নামাজ রিসিভ হয়ে গেছে, আমার নামাজ আর সাজিমে উঠে গেছে। এই নামাজের পরে রব যেন বলে, তোমার এক সেজদা দিয়ে সেজদা যেখানে দিয়েছ সেখান থেকে তাহাতা সারা পর্যন্ত পুরো জায়গাটাকে আমি না পবিত্র করে দিলাম।
রব যেন বলে, তুমি আমাকে আজিম বলেছো রুকুতে গিয়ে, তুমি আমাকে বলেছো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কয়বার বলবেন? কয়বার বলেন? ইমাম সাহেব ইমাম সাহেব যখন বলবে আপনি যতবার পারেন ততবার বলবেন, আর সুন্নত নফল ভিতরে যতবার পারেন দশ বার কি তিরিশ বার বলবেন। সুবহানাল্লাহ বলা। বলতে থাকবেন, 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 বলতে থাকবেন। রব যেন বলবেন, ফেরেশতা ও কি করে? ফেরেশতা বলে, রব্বুল আলামিন ও তো আপনার তাজিম ঝুঁকে ঝুঁকে বলে সুবহান রাব্বিয়াল আযীম। এবার রব বলেন, আযামতানি, তুমি আমার তাজিম করেছো ঝুঁকে ঝুঁকে, কথা দিলাম মুআযযিমুকা, কথা দিলাম তোমাকে আমি আজিম বানিয়ে দিব। তোমাকে আমি কি বানিয়ে দিব? আজিম বানিয়ে দিব। কতটা আজিম হবা জানো? ইদ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, এত বড় এক রাজত্বের মালিক বানিয়ে দিব যে রাজত্ব শুরু হবে আর শেষ হবে না। কিভাবে বললে ইয়াকিন হবে? রাখেন আপনাদের ইয়াকিন। কিভাবে বললে আমার ইয়াকিন হবে? আমার আমার এটা তো আমার ওয়াজ, এইগুলো আমার বক্তব্য। আমরা কথার ফুলঝুরি ছুড়ে দেই আপনাদের সামনে, লেকিন এটা যদি আমার দিলে ঢুকতো। এই জন্য উসিকুম ওয়াইয়ায়া, আমি আগা আমাকে বলি তারপর আপনাকে বলি, উসিকুম ওয়াইয়ায়া আযামতানি, তুমি আমার তাজিম করেছো, তুমি আমাকে আজিম বলেছো, যাও কথা দিলাম তোমাকে আমি আজ আজিম দিব, যাও কথা দিলাম তোমাকে আমি দুনিয়াতেও বড় বানিয়ে দিব, আখিরাতেও বড় বানিয়ে দিব। এই জন্যই হযরত বেলাল এত বড়, কত বড় বেলাল, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য তো হযরত সুমাইয়া এত বড়, জান দিয়েও বড়, জান দিল কে নিল কে? সুমাইয়া জান দিল, আবু জেহেল জান নিল, দামি হলো কে দিল যে, আর বেদামি হলো কে নিল যে। বুঝেন নাই কথা? এই জন্য জেলে গেল কে নিল কে, গেল কে দামি হয়ে গেল, নিল কে চিরতরে বেদামি। ওহো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ, যদি বাদশার সামনে গিয়ে একবার বলতে পারতাম জি বাদশা নামদার, হ্যাঁ, প্রধানমন্ত্রীর সামনে গিয়ে যদি একবার বলতে পারতাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এটা জীবনের জন্য কত বড় সৌভাগ্য হইতো, সাদাত হইতো। এটাতে ছবি তুলে রাখতাম, এটাকে প্রেমে বাধাই করে রাখতাম। আমার খানদানের ছেলে মেয়েরা বলতো, আমার আব্বা প্রধানমন্ত্রীর কাছে একবার গিয়েছে, দেখো দেখো দেখো। বুঝেন নাই কথা, বলতো কি বলতো না? এটা ছবি বানিয়ে প্রত্যেকের মানি ব্যাগে রেখে দিত, যেখানে সেখানে দরকার হলে এটা বের করে, আমাকে চিনো, আমি কে, আমি কার সন জানো? আরে বলতাম কি বলতাম না বলেন? আমি কার সন্তান জানো? রাস্তায় মুরগি মরে গেছে, ধরেন গাড়ির লগে লাগি মুরগি বা চোখে মরে গেছে, একটু পরে আসবো ইগে কোনো এমপির বাইর বোর বাতিজির মুরগি। প্রতিদিনের ঘটনা, বুঝেন না কথা। আমি আমার ড্রাইভারের কই খবরদার মুরগি মানিচ্ছে, ইগে কথা না, মন্ত্রীর বাতিজির বোর বাগিনার ঘরের নাতিনের মুরগি। বাস্তব না বাস্তব? এতিম থেকে এতিম বাচ্চা দিয়ে গেছে মাদ্রাসা, কেউ জিগায় না, ছয় মাস হচ্ছে কেউ জিগায় না। আমরাই খাওয়াই, আমরাই পালি, আমরাই করি। হুজুর একদিন ফিটে দিছে, এবার বেডিও গায়িকা জানেননি, আইতো মন্ত্রীর বাগিনী। আপনি এতদিন কোনে আসলে নন ফিটে দিছে না, আপনি মন্ত্রীর বাগিনী হয়েছেন আপনি। ভাত খাওয়ানোর সময় আমরা ফিটে দিলেনি আপনারা। হ্যাঁ, আমি যদি প্রতিদিন রব্বুল আলামিনকে রব্বে আজিম বলি, রব্বি আল আজিম, রব্বি বলেন, রব্বি আল আজিম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এবার রব কি বলবে? খবরদার ওরে ধরিস না, ও আমাকে আজিম বলেছে। আযাব ও গজবকে বলে দিবে, খবরদার ওর ঘরে যাবি না, ও আমার আজিম বলেছে। ও আমার সকালেও বলে আমি নাকি রব্বে আজিম, আমি জোহরেও বলে আমি নাকি রব্বে আজিম, আসরেও বলে আমি রব্বে আজিম, মাগরিবেও বলে আমি রব্বে আজিম, এশায়ও বলে আমি রব্বে আজিম। এজন্য সুবহান রব্বিয়াল আজিম পড়েন, সুবহান রব্বিয়াল আজিম। আচ্ছা, এভাবে রুকে রুকুতে গিয়ে ঝুঁকে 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 বার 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 বলতে থাকা, রব যেন বলবেন কথা দিলাম, তুমি আমাকে আজিম বলেছ, তোমার দুনিয়াতে যা লাগবে সব দিব, তোমার কবরে যা লাগবে সব দিব, হাসরে যা লাগবে সব দিব, শেষ তক জান্নাতে আজরে আজিম দিব। মিলেছে না? উসুলের খেলাফ নেই কোনো, কোরআন হাদিসের খেলাফ নেই কথাগুলো কোনো। এবার যখন বান্দা বলে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, রব্বুল আলামিন বলেন আলাইতানি, তুমি আমাকে এত বড় মর্যাদা দিয়েছো, সুবহান, তুমি আমাকে আলা বলেছো। মনে না? আলহামদুলিল্লাহ, আমি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলার তাফসীর বাইতুল্লাহতে বসে পড়ছি, কমপক্ষে আলা শব্দের তাফসীর আমি চল্লিশ পৃষ্ঠা পড়ছি, চল্লিশ পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ বলে।
এক এক শব্দ নিয়ে আমার পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ছি আমি, কিন্তু বলার সুযোগও নাই, ব্রেনও দুর্বল, মুখস্থ থাকে না। আমি হয়তো বোকার বোকা, আমি যখন কিতাব পড়ি কিতাব পড়ি এই পৃষ্ঠা পড়ি, এই পৃষ্ঠা গেলে আগের পৃষ্ঠা ভুলে যাই। আগের পৃষ্ঠা কি? এবার ধরেন সকালবেলায় কিতাব পড়ছি, বিকেলবেলা আর মনে থাকে না কোন কিতাবটা পড়ছি। তো আমার দিল বলে এত হরে আর লাভ কি, মনে তো থাকে না। আমি কি মনে থাকানোর জিম্মাদারি তোর বেকুব, পড়ার জিম্মাদারি তোর, মনে রাখার জিম্মাদারি তার। পড়ার জিম্মাদারি না কার? আমার। আর মনে রাখার জিম্মাদারি কার? আমি কা তারটা নিয়ে চিন্তা করতাম। ছেলে হলে খাবে কোত্থেকে, খাবে কোত্থেকে, একটা হলে দুটো হলে আর নয়, একটা হলে ভালো হয়। হ্যাঁ, আর মরে গেলে ভেটকাই রয়। কি বাস্তব না বাস্তব বলেন? মরে গেলে কি? যেদিনই দেখি পত্রিকায় অমুকে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি প্রথম প্রথমেই বলি এটা এক বাপের এক ফুট হইব। কয় বাপের কয় ফুট হইব? তুই আর নিছত না, আর নিস না, তুমি আর নেও নাই। চারটা সন্তান রাস্তা তুমি বন্ধ করে দিয়েছ, একটা নিয়ে সুখে থাকার আশায় যাও, উঠিয়ে নিলাম, যাও। বুঝেন না কথা মনে হয়। আমাদের এক ডক্টর আফম খালেদ সাহেব আছেন, বড় সুন্দর কথা বলেন। তিনি বলেন যে ইলিশ মাছ দম্পতি, ইলিশ দম্পতি প্রজননের সময় হয়েছে, এ দুজনে একটু পরামর্শ করে। গতবার এই সাগরে এক লক্ষ ইলিশ ছেড়ে দিয়েছি, ওরা তো এখনো আছে, ও এখন যদি এবারে আবার প্রজননের পরে আর এক লক্ষ ছেড়ে দেই, ওরা খাবে কোত্থেকে? সারা পৃথিবীর সমস্ত জঙ্গলগুলোতে হায় হাজারো লাখো জানোয়ার, ওরা কখনো প্রজননের সময় ভাবে না ওরা খাবে কোত্থেকে। বুঝেন নাই কথা? এই জঙ্গলে তো গত বছরে সব রয়ে গেছে, এবারও যদি আবার ছেড়ে দেই তো এরা পালবে কোথায়, থাকবে কোথায়, খাবে কোথায়? পৃথিবীর কোনো জানোয়ার চিন্তা করে না, শুধু যত চিন্তা সব আমরা বুদ্ধিজীবীরাই চিন্তা করি। বাস্তব না বাস্তব বলেন? অথচ রব্বুল আলামিন বলেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাকে যিনি রিজিক দেন তোমার সন্তানগুলোকে তিনি রিজিক দিবেন। সন্তানগুলোকে কে রিজিক দিবেন বলেন? সুবহানাল্লাহ।